নমস্কার, আপনারা সবাই দেখছেন Bird lover couple. প্রতিদিনের মতো আমি নিবেদিতা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আজকে আবারও নতুন একটি ভিডিও। আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনাদের অনেকের অনেক উপকার হবে। যারা নতুন বিগিনার্স আছেন তাদের আশা করছি খুবই উপকার হবে, তারা অনেক কিছুই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো আজকে আমি এই ভিডিওটি এক দাদাভাইয়ের উদ্দেশ্যে করছি। তো সেই দাদাভাই আমাকে কমেন্ট করেছিলেন যে এইটা থেকে কিভাবে মুক্তি পাবো। তো নদিয়া থেকে বিশ্বজিৎ বিশ্বাস বলে এক দাদাভাই কমেন্টটি করেছিলেন যে আমার পাখি ডিম পাড়ছে কিন্তু বাচ্চা ফুটছে না। তো শুধুমাত্র এই সমস্যা শুধু বিশ্বজিৎ দাদাভাইয়ের নয়, এরকম অনেক দাদাভাই আমাকে কমেন্ট করেন যে দিদিভাই আমার অ্যাভিয়ারিতে এরকম প্রচুর পরিমাণে ডিম ফুটছে, ডিম পাড়ছে কিন্তু বাচ্চা পাচ্ছি না। তো আমি আজকে ভাবলাম তাহলে এই টপিকটির উপরেই আমি আপনাদের জন্য আমি যতটুকু জানি ভিডিও বানিয়ে দিই। আশা করছি আপনাদের সবার খুবই ভালো লাগবে। তো প্রথমেই আমি বলে রাখি, আপনি আপনার পাখিকে দেখতে হবে যে কোন সময়ে ব্রিডিংয়ে বসাচ্ছেন। পাখিকে যদি আপনি ঠিকঠাক টাইমে ব্রিডিংয়ে না বসান বা ওদের পর্যাপ্ত এজের আগেই যদি ব্রিডিংয়ে বসিয়ে দেন, তাহলে কিন্তু সেই পাখির ডিম থেকে আপনি খুব একটা ভালো বাচ্চা আশা করতে পারবেন না। প্রথম মেন কারণ হলো পাখির ডিম থেকে বাচ্চা না ফোটার, সেটি হলো পাখির পর্যাপ্ত বয়স হয়নি। শুধুমাত্র লাভবার্ডস নয়, অন্যান্য সমস্ত পাখির ক্ষেত্রেও কিন্তু এই একই প্রসেস হবে। আপনার পাখিকে আগে পর্যাপ্ত বয়স হতে হবে, তারপরেই কিন্তু আপনি তাকে ব্রিডিংয়ে বসাতে পারবেন। আপনি আপনার অ্যাভিয়ারিতে ঢুকলেন এবং কোনো সময় হয়তো দেখলেন যে দুটি পাখি মিটিং করছে, তার মানেই তাকে কি করলেন, বক্স দিয়ে দিলেন। এটা করলে কিন্তু হবে না। একটি মেল এবং একটি ফিমেল পাখি যদি একটি খাঁচার মধ্যে থাকে বা কেজের মধ্যে থাকে, সেখানে কিন্তু ওরা প্রাকৃতিক নিয়মেই মিটিংটা করবে, কিন্তু তার মানে তাই নয় যে আমি তাদের বক্স দিয়ে দেবো। ওদের আগে পর্যাপ্ত বয়স হতে হবে, তারপরেই কিন্তু আপনাকে বক্স দিতে হবে। তো 2 নম্বর যেটি কারণে আপনার ডিম থেকে বাচ্চা ফুটছে না, সেই 2 নম্বর কারণটি হলো পাখিকে যখন ব্রিডিংয়ে বসাচ্ছেন তার আগে আপনি ঠিকঠাক পদ্ধতিগুলি অবলম্বন করেছেন কিনা সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে। তো সেই ঠিকঠাক পদ্ধতিটি কি, সেটি হলো ডিওয়ার্মিং প্রসেস। আমি বারবার বলেছি, পাখির থেকে যদি আপনি ভালো রেজাল্ট পেতে চান, ভালো ফলাফল পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই করে আপনাকে পাখির ডিওয়ার্মিং প্রসেসটা সুন্দরভাবে সমাপ্ত করতে হবে, তবেই কিন্তু আপনি পাখির থেকে ভালো ফলাফল পাবেন এবং আশা করছি প্রত্যেকটা ডিমই আপনার হ্যাচ হবে। তো এই গেল 2 নম্বর পয়েন্ট। এইবার 3 নম্বর পয়েন্ট আমি যেটা নিয়ে কথা বলবো সেটি হলো যে অনেক সময় দেখা যাচ্ছে হয়তো দুটি পাখির পর্যাপ্ত বয়সও হয়ে গিয়েছে, দুটি পাখি মিটিং করছে, তাদের আপনি ভাঁড় দিলেন কিন্তু বাচ্চা হচ্ছে না। তো তার আরও একটা কারণ হতে পারে, সেটি হচ্ছে যখন মেল পাখির কোনো ডিস্টার্ব থাকে বা পেয়ার দুটোর মধ্যে কোনো সমস্যা থাকে, হয়তো একই কেজের মধ্যে দুটি পেয়ার আছে কিন্তু তাদের মধ্যে কোনো বন্ডিং নেই বা আন্ডারস্ট্যান্ডিং নেই, সেক্ষেত্রেও কিন্তু সাধারণভাবেই ফিমেল পাখিটি ডিম পারবে কিন্তু সেই ডিমের কোনো বাচ্চা হবে না। তো আপনাকে করতে হবে কি, আগে ভালো করে ওয়াচ করতে হবে যে পাখি দুটোর মধ্যে বন্ডিং ঠিকঠাক আছে কিনা। মেল এবং ফিমেল পাখির মধ্যে যদি আপনার বন্ডিংয়ে কিছু ভুল থেকে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রেও আপনি সেখান থেকে ভালো রেজাল্ট পাবেন না বা ডিম ফুটে বাচ্চা বের হবে না। এই গেল 3 নম্বর পয়েন্ট। এবং 4 নম্বর পয়েন্ট যেটি আরও একটা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটি হলো কখনো কখনো দেখা যাচ্ছে যে ডিওরিমিং প্রসেস কমপ্লিট করিয়েছেন, পর্যাপ্ত বয়সও হয়ে গিয়েছে, তবুও আপনার পাখি মানে এবং কি বলবো মেল ফিমেলের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংও ভালো, তবুও পাখি কিন্তু ভালো ফলাফল দিচ্ছে না। তো তার মানেই আপনাকে বুঝে নিতে হবে যে আপনার পাখির শরীরে হয়তো ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। তাই তাদের জন্য ভালো করে আপনাকে ক্যালসিয়াম প্রোভাইড করতে হবে, কেননা জানেনই পাখিকে যখন আপনি ব্রিডিংয়ে বসাবেন তার শরীরে ক্যালসিয়াম ভিটামিনের মাত্রা একদম ঠিকঠাক লেভেলের থাকতে হবে। তো তাদের জন্য ক্যালসিয়াম ভালো করে আপনাকে প্রোভাইড করতে হবে এবং ক্যালসিয়ামের মধ্যে যেটা প্রধান জিনিস সেটি হলো গ্রিট। আপনার পাখির থেকে আপনি যদি ভালো ফলাফল পেতে চান কিন্তু আপনাকে অবশ্যই গ্রিট ব্যবহার করতে হবে। তো আপনি যদি পাখির থেকে এরকম ভালো ফলাফল পেতে চান এবং না চান যে আপনার পাখি বাওয়া ডিম পারুক, তো তার জন্য এই সমস্ত ফর্মুলাগুলো আপনাকে একটু মেনটেন করে চলতে হবে এবং ভালো করে আপনাকে ইনকোয়ারি করতে হবে যে আপনার পাখির দুটো পাখির মধ্যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো এই সমস্ত পদ্ধতিগুলো যদি আপনি মেনে চলেন, আশা করছি আপনার অ্যাভিয়ারিতে আর এইরকম ধরনের কোনো সমস্যা থেকে থাকবে না। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের জন্য রোজই নিয়মিত এরকম নতুন নতুন ভিডিও যাতে আপনারা অনেক কিছু শিখতে পারেন, জানতে পারেন, নিয়ে আসবো এবং আমিও আশা করব যে আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে যেভাবে সাপোর্ট করে চলেছেন প্রতিনিয়ত এইভাবে সাপোর্ট করে যাবেন। তো আজকের ভিডিওটি এখানেই রাখছি, পরের দিন আপনাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন এবং পাখিদের টেক কেয়ার করবেন। নমস্কার।